কবুল কি, আল্লাহুম্মা আমিন। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হায় আল্লাহ পরওয়ারদিগার আলম, পবিত্র জুমাতুল বিদা আদায় করে আপনার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালাম পেশ করে মাওলা মুনিব, আপনার আলিশান দরবারে আমরা কতগুলা গুনাহগার বান্দা গুনার দুটি দুটি হাত তুলে দিয়েছি। আল্লাহ, আপনার কাছে তওবা করতেছি, আল্লাহ, আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। মুনিব, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। হায় আল্লাহ, আমাদের বিগত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। হায় আল্লাহ, আমাদের তওবা আপনার শাহী দরবারে কবুল করে নিন। হায় আল্লাহ, আমাদের ইবাদত বন্দির সওয়াব, জিয়ারতের উদ্দেশ্যে যা তেলাওয়াত করা হয়েছে এর সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সওয়াবটুকুন সোনার মদিনার রওজায়ে পাকে পৌঁছিয়ে দিন। সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, উম্মাহাতুল মুমিনিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে কেরাম, হাদিসের ইমাম, ফিকহের ইমাম, তফসিরের ইমাম, আকায়েদের ইমাম, মাযহাবের ইমাম, আল্লাহ, যারা যারা বিদায় নিয়েছেন প্রত্যেকের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, এই মাহে রমজান মুবারকে বদরি সাহাবায়ে কেরাম যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। ইসলামী জাহানের চতুর্থ খলিফা হযরত মাওলায়ে কায়নাত শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবসের মাস, আল্লাহ, ওনার রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। আল্লাহ, আপনার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বেটি খাতুনে জান্নাত সৈয়দায়ে কায়নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত দিবসের মাস, আল্লাহ, ওনার রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। উম্মুল মুমিনিন মুহসিনায়ে কায়নাত হযরত আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত দিবসের মাস, আল্লাহ, ওনার রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। উম্মুল মুমিনিন হযরত সৈয়দাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওয়াফাত দিবসের মাস, আল্লাহ, ওনার রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, বিশেষ করে হুজুর সৈয়দনা গাউসুল আজম দস্তগীর, হুজুর খাজা গরিব নওয়াজ, হযরত বাহাউদ্দিন নকশবন্দ, হযরত মুজাদ্দিদ আলফে সানি, হযরত শিহাবুদ্দিন ওমর সোহরাওয়ার্দী, হযরত আবুল হাসান শাহজালি রাদিয়াল্লাহু আনহুম সহ সমস্ত বরক সালাসিলের মাশায়েখে তরিকতের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, আমাদের সিলসিলা আলিয়া কাদেরিয়ার যত মাশায়েখ হযরত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বিশেষ করে খাজা খাজেগাঁ খলিফা শাহ জিলা হযরত খাজা আব্দুর রহমান চরফি খিজির আলফি, বানিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কুতুবুল আউলিয়া সৈয়দুল আউলিয়া কিবলা আল্লামা হাফেজ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আল কাদেরী, বানিয়ে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বানিয়ে গাউসিয়া কমিটি গাউসে জামান মুর্শিদ বারক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু আনহুর আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, চট্টল তথা বাংলার বুকে আপনার যত মাহবুবিন আউলিয়া কেরাম আরাম ফরমাচ্ছেন, ওনাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, বিশ্বের বুকে যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শুয়েছেন, তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হায় আল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী দাইম নাজির জামিয়া মসজিদের দক্ষিণ পার্শ্বস্থ কবরস্থান, পশ্চিম পার্শ্বস্থ কবরস্থান, আলমগীর খানাকা শরীফ সংলগ্ন আশেপাশে কবরস্থানগুলোতে যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত শুয়েছেন, তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। আল্লাহ, এই মসজিদ যার নামে প্রতিষ্ঠিত, হযরত দায়েম নাজিরের রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। হযরত উদ্দিন চৌধুরী এবং ওনার পরিবার পরিজনে যারা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মাওলা মুনিব, আমরা যারা হাত তুলেছি, আমাদের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, গ্রাম বেরাদর, আল্লাহ, যারা যেখানে শায়িত আছেন, খবর নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ, তারা একমাত্র আপনার রহমতের ভিখারি। হায় আল্লাহ, আমরা তাদের জন্য ইসাল করতেছি, আমরা যা পড়েছি এগুলো তাদের কবরে কবরে সওয়াব পৌঁছিয়ে দিই। হায় আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দিন। আল্লাহ, আমার আম্মা জানের রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মরহুমা আঞ্জুমানারা বেগমের রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মরহুমা নূর বেগমের রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মরহুম মমতাজউদ্দিন চৌধুরীর রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মরহুম আলহাজ আব্দুল আজিম মুকাব্বিরের রুহর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। এইভাবে মাহে রমজানুল মুবারক আরো যারা যারা বিদায় নিয়েছেন, তাদের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছিয়ে দিন। মুনিব, যাদের মেহেরবান মা বাবা বেঁচে আছেন, হায়াত দারাজি নসিব করুন। প্রত্যেকের ছেলে মেয়ে, স্ত্রী পুত্রের প্রতি রহমত নাজেল করুন। সবাইকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করুন। হায় আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, চুগলখুরের চুগলখুরি থেকে, মিথ্যুকের মিথ্যা মামলা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, চক্রান্তকারীর চক্রান্ত থেকে, ধোঁকাবাজের ধোঁকা থেকে, অপবাদ দানকারীর অপবাদ থেকে, সন্ত্রাসীর সন্ত্রাস থেকে, জঙ্গিদের জঙ্গি হামলা থেকে, বাতিল ফেরকার ধোঁকা থেকে আমাদের জান মাল ইমানের হেফাজত করুন। হায় আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় অফুরন্ত বরকত দান করুন। যারা চাকরিজীবী, চাকরির মধ্যে বরকত দান করুন। আল্লাহ, অনেক বড় বড় ব্যবসায়ী আছেন যারা জামিয়ার জন্য মান্নত করেছেন। আল্লাহ, জামিয়ার মান্নতের উসিলায় ওনাদের ব্যবসার মধ্যে কোনো রুকাওয়াট থাকলে দূর করে দিন। হায় আল্লাহ, যারা লেখাপড়া করে তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। যারা মাদ্রাসায় পড়ে আলেমে হক্কানি রব্বানি বানার তৌফিক দান করুন। আল্লাহ, আঞ্জুমানের অধীনে জামিয়া সহ পাঠদান দিচ্ছেন, সবাইকে এলমে জাহের, এলমে বাতেন, এলমে লদুনি নসিব করুন। হায় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সুস্থতা নসিব করুন। আল্লাহ, আমাদের মুতল্লি মহোদয় সহ এই মসজিদে যত মুরব্বী মুসল্লি আছেন, আল্লাহ, প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন। আমার হুজুরে কেবলাকে সম্পূর্ণ সুস্থতা নসিব করুন। বাংলার জমিনের সফরকে কবুল করুন। মুনিব পীরে বাঙ্গাল পীর সাহেব হুজুর কেবলা উমরায় গেছেন, আল্লাহ, আজকে উমরা করতেছেন। আমার পীর সাহেব হুজুর কেবলা আমাদের জন্য দোয়া করতেছেন। আল্লাহ, হুজুরের দোয়া আমাদের হকের মধ্যে কবুল করুন। আমার হুজুর কেবলাকে সুস্থ শরীরে উমরা পালন করার তৌফিক দান করুন। জিয়ারতে মদিনার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের হাজিরি কবুল করুন। আল্লাহ, যারা উমরায় গেছে তাদের উমরা উমরায়ে মকবুলা হিসেবে কবুল করুন। যারা জিয়ারতে রসুল পাকে আছেন তাদের জিয়ারতকে কবুল করুন। আয় আল্লাহ, প্রবাস জীবনে যারা আছে, প্রবাসী ভাইদের হকে আমাদের দোয়া কবুল করুন। আয় আল্লাহ, প্রবাসী ভাইরা মা বাবা, আত্মীয় স্বজন, এলাকা ছেড়ে চলে গেছেন, আল্লাহ, পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য অনেক অনেক কষ্টের মধ্যে দিন কালাতিপাত করতেছে। প্রবাসী ভাইদের উপর আপনার খাস রহমত বরকত নাজেল করুন। আল্লাহ, প্রবাস জীবনে থেকে যারা গাউসিয়া কমিটির খেদমত করতেছেন, তাদের এই খেদমতের বদলা আপনার কুদরতের হাতে নসিব করুন। হায় আল্লাহ, মোহাম্মদ সাইফুল হুদা জাহাঙ্গীর, উনি কর্জমুক্ত হওয়ার জন্য বিশাল কর্জের বোঝা নিয়ে আছেন, দোয়া চেয়েছেন। এতগুলা মুসল্লির উসিলায় আল্লাহ ওনাকে কর্জমুক্ত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, সৈয়দ মোহাম্মদ হাসান প্রমোশনের জন্য দোয়া চেয়েছেন, প্রতিবন্ধকতা দূর করে ওনাকে প্রমোশন পাওয়ার তৌফিক নসিব করুন। হায় আল্লাহ, পরওয়ারদিগার আলম, মাওলায়ে কায়নাত, হায় আল্লাহ, মোহাম্মদ রবিউল হোসেন একটা ছাত্র খতম আদায় করেছে, তার মা খতম আদায় করেছে, এগুলাকে কবুল আর মঞ্জুর করুন। এই মাহে রমজানুল মুবারক আমাদের অনেক ভাইয়েরা খতম দিয়েছেন, এক খতম, দুই খতম, তিন খতম। আল্লাহ, ঘরের মধ্যে মা বোনেরা খতম আদায় করেছেন, প্রত্যেকের খতমাতগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আমাদের সাবেক প্রিন্সিপাল আল্লামা আমার উস্তাদ জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির বড় ছেলে ব্যারিস্টার মোহাম্মদ কাসেম, তার আব্বার ইসালে সওয়াবের জন্য আমাদের এই মসজিদের উজুখানার জন্য দুইটা মোটর ক্রয় করে দিয়েছেন। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, এগুলো আমার হুজুরের ইসালে সওয়াব উপলক্ষে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ, প্রিন্সিপাল সাহেব হুজুরের দরজাতকে আপনি বুলন্দ করুন। শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুরের দরজাতকে আপনি বুলন্দ করুন। আমাদের যত উস্তাদগণ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের দরজাতকে আপনি বুলন্দ করুন। আয় আল্লাহ, হাজী মোহাম্মদ হুসাইন সাহেব এই মসজিদও দান করেছেন, ওনার জীবদ্দশায় একটা মসজিদ বাড়িতে করার জন্য উনি প্ল্যান করেছেন, সব কিছু ঠিক হয়েছে, কিছু প্রতিবন্ধকতা আছে, এগুলো দূরীভূত করে ওনার মসজিদ সুন্দরভাবে উনি করার তৌফিক দান করুন।
আয় আল্লাহ, মোহাম্মদ লোকমান একজন অসুস্থ ক্যান্সার রোগী দোয়া চেয়েছেন, তার হকে দোয়া কবুল করুন। ইয়াসমিন আক্তার ক্যান্সার রোগী, তার হকে দোয়া কবুল করুন। মুজিবুল আকবর শাহ দোয়া চেয়েছেন, আল্লাহ অপারেশন হয়েছে, তাকে সুস্থ শরীরে দ্রুততার সাথে হায়াতে তৈয়বা তবিলা এবং শেফায়ে কামেলা আজেলা নসিব করুন। আয় আল্লাহ, আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমাদের দেশের উপর রহমত নাজিল করুন, বিশ্ব মুসলমানের উপর রহমত নাজিল করুন। আয় আল্লাহ, ইসরায়েল আজকে কত জুলুম করতেছে, কত নির্যাতন করতেছে ফিলিস্তিনের উপর, আল্লাহ গাজার মুসলমানের উপর। ইসলামী সাংস্কৃতিক পরিষদের পক্ষ থেকে আল্লাহ, বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আল্লাহ, বিশেষ করে সাংস্কৃতিক ফোরাম আল্লাহ ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য যেভাবে আন্দোলন করতেছে, আল্লাহ ইসরায়েলি পণ্য আমাদেরকে বর্জন করার জন্য সেই তৌফিক দান করুন। আল্লাহ, ইসরায়েল আমাদের দেশে যে পণ্য বিক্রি করে যে লভ্যাংশগুলো পাচ্ছে, এগুলা দিয়ে মুসলমানের উপর আক্রমণ করতেছে। আল্লাহ, আর্থিকভাবে যদি তারা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, মুসলমানের উপর আক্রমণ করতে পারবে না। আমরা যাতে আন্তরিকভাবে তাদের পণ্যগুলো বর্জন করি, সেই তৌফিক আমাদেরকে নসিব করুন। আল্লাহ, গাজা এবং ফিলিস্তিনকে আপনি সম্পূর্ণ স্বাধীন করে দিন। আল্লাহ, ইসরায়েলের ক্ষমতাকে আপনি খর্ব করে দিন। আয় আল্লাহ, এই মসজিদের সকল মুসল্লিদের হকে আমার দোয়া কবুল করুন। মা বোনেরা হাত তুলেছেন, মা বোনদের হকে দোয়া কবুল করুন। আয় আল্লাহ, আঞ্জুমান জামিয়া গাউসিয়া কমিটি কিয়ামত পর্যন্ত আবাদ রাখুন। আল্লাহ, এরকম বিদায় জুমা মাহে রমজান মুবারক আমাদেরকে বারবার পাওয়ার জন্য নেক হায়াত নসিব করুন। আল্লাহ, মাহে রমজান মুবারকের শেষ জুমা দেখতে দেখতে রমজান শরীফে চলে যাচ্ছে। রমজান শরীফ যাদের পক্ষে সাক্ষী দিবে তারা বেঁচে যাবে। আল্লাহ, মাহে রমজান মুবারক যাতে আমাদের পক্ষে সাক্ষী দেয়। আল্লাহ, মাহে রমজান মুবারককে কতটুকু ইজ্জত করতে পেরেছি জানি না। আল্লাহ, আমাদের ইবাদত বন্দেগী তুমি কবুল করো। আল্লাহ, আল্লাহ, তোমাকে একবার ডাকলে তুমি তিনবার জবাব দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দাও। আল্লাহ, তোমার ইবাদত বন্দেগী করার তৌফিক দাও। যে পথে চললে তুমি রাজি, তোমার হাবিব রাজি, আমাদেরকে সর্বদা সেই পথে পরিচালিত করো। আয় আল্লাহ, জানি না এরকম রহমতের মাস ভাগ্যে জুটবে কিনা। আল্লাহ, এরকম রহমতের মাস আমাদেরকে বারবার দান করিও। ইয়া ইলাহি, اپنی ذات کبریا کے واسطے کھول دے रहमत गदा के वास्ते, रहमतुल लिल आलमीन, खत्मे रुसुल, जाने जहां, अहमद अहमद मुहम्मद मुस्तफा के वास्ते। चारों तरफ से फौज गम ने आके घेरा है हमें, दे पनाह या रब शहीद करबला के वास्ते। कादरी कर कादरी रख, कादरियों में उठा, कदर अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते। साइल या इलाही अलैना कुल्ल सवाबिन बिहुर्मत सय्यिदिल अबरार। व सल्लल्लाहु तआला व सल्लम अला खैर खल्किही व नूर ज़ातिही मुहम्मद व आलिही व अस्हाबिही अजमईन। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बिहक्कि ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।